কোমর দোলে খুশিতে নাচে মন, আরে বাজা কাসর জমা কাসর থাকবে মা কতক্ষণ। আরে বলো দুর্গা মাই কি জয়। আচ্ছা নাচ করো, ভালো করে নাচ করো, বলো দুর্গা মাই কি জয়।
মাই কি জয়।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
নাচে মন।
এই ফ্রেন্ডসরা এসে গেছে, ফ্রেন্ডসরা হাজির, টাটা।
তারা
এই দেখো আমরা হাজির হয়ে গেছি। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি।
খুব ভালো আছি।
আর একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম।
তোমাদের সাথে দেখা করতে চলে এলাম।
আশা করি তোমরাও সবাই ভালো আছো।
সেখানে তোমরাও সবাই ভালো আছো।
আর Riju সকালবেলা বলছে মা চলো তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, একটু ছাদে গিয়ে নাচা গানা করে আসি। তোমরা ভেবো না যে ওই দেখো খুশিতে নাচে মন, ভেবো না কিন্তু আমরা পাগল টাগল হয়ে গেছি, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেরকম কিছু না, কাজ বাজ নেই সেরকম কিছু না, সব কিছু আছে।
ঢাকের তালে কোন দোলে কিসে নাচে মন।
কিন্তু এখন প্রায় আটটা পনেরো বাজে। তো আমাদের ঘর মোছা ঘর ঝাড় দেওয়া একেবারে ঘর ঝকঝক করে এসেছি। ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, শুধু যাবো আর খেতে দেবো। আর আজকে Riju র স্কুল ছুটি, সেই জন্য Riju বললো কোথায় আর যাবো, চলো ছাদে গিয়েই সময় কাটিয়ে আসি।
হ্যাঁ, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন,
খুশিতে নাচে মন। চলো ফ্রেন্ডসদের, ও ফ্রেন্ডসদের একটু ফুল গাছগুলো দেখাই। আমি যখন এসেছি তো এই গাছগুলো দেখাই। এই দেখো এই ফুল গাছগুলো সেদিন আমি পুজো করতে বসে তোমাদেরকে দেখিয়েছি। যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের জন্য আরও একবার, এই দেখো এই ফুলগুলো খুব সুন্দর। এগুলো কিন্তু টগর ফুল নয়, এগুলো কিন্তু অন্য এক ধরনের ফুল, আমি নাম জানি না, তোমরা নাম জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই ফুলগুলো দুপুর মানে সন্ধে পর্যন্ত একদম ঠিকঠাক এরকম থাকে। এই ফুলের কোনো গন্ধ নেই। আর সারা গাছটায় সাদায় ফুলে ভরে গেছে, কোনো পাতা নেই। দেখেছো এইটুকু গাছে কত ফুল দেখেছো, একটুও পাতা নেই। দারুণ লাগে এই ফুলগুলো, অনেকেরই পছন্দ এই ফুলগুলো।
একদম ফ্যান্টাস্টিক লাগে।
আর এই যে একটা ক্যাকটাসে ফুল এসছে, এই দেখো ক্যাকটাসেও ফুল এসছে, দেখেছো? আর স্ট্রবেরি গাছগুলো চলো দেখাই তোমাদের, আসো। হনুমান টুটুবার, আমার এই যে বড় হনুমান আগে খেয়ে নেয়, বাবু চুরি করে খেয়ে নিয়েছে, বাবা বলেছে। এই দেখো, এই দেখো সব দিকে হনুমান, সত্যিকারের হনুমান দেখছো? এই দেখো একটা হনুমান, Riju হনুমান এসে টুকটুক করে খেয়ে নেয়। এমনিতে তো হনুমানের উপদ্রব আছেই, চরম হনুমান আসে আমাদের এখানে। আর এটার তলায় পাতা দেওয়া হয়নি বলে পচে গেছে, খুব যত্ন করে রাখতে হয়। এই দেখো একটা স্ট্রবেরি, ঠিক আছে, এটা এখনো পাকেনি।
আনাচে কানাচে হয়ে আছে। হনুমান আবার খেয়েও যায়, এই যে রাখতে পারি না। এদিকে Riju হনুমান, ওদিকে সত্যিকারের হনুমান, বুঝেছ? চরম ঝামেলা, কোনো ফল রাখতেই পারছি না। একটু ছাদে এলাম যখন একটু ঘুরে যাই, ছাদে আসতে বেশ ভাই, হালকা হালকা রোদটা খুব ভালো লাগছে, তাই না বাবা? এই হালকা হালকা রোদটা ভালো লাগছে।
হুম,
এখন এমন অবস্থা বেলার দিকে, মানে দশটার পরে আর রোদে থাকাই যাচ্ছে না।
বিশাল গরম।
হ্যাঁ, তবু ভালো হয়েছে, এই শীতটা যাচ্ছে, ভালো হচ্ছে, ঝাড়া হাত পা হতে পারছি, ঝটপট করে উঠে পড়ছি।
হ্যাঁ,
Riju তাড়াতাড়ি উঠে পড়ছে, রিজুকে ডাকতে হচ্ছে না।
আমি আজকে বলো তাহলে দেখোনি তো,
না তুমি তাড়াতাড়ি উঠে পড়ছো, তুমি তো গুড বয় বাবা, আমার গুড বয়।
আজকে আমি সাড়ে ছটায় উঠেছি।
দাদাও গুড বয়, দাদা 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 উঠে পড়বে একটু পরে, দাদাও দেরি করে শোয় তো, দাদা উঠে পড়বে এক্ষুনি। আর এই দেখো আমার শিউলি গাছ, দেখছো? টবের মধ্যে আমি কেমন শিউলি গাছ লাগিয়েছি দেখো। এটা ভালো ফুল হয় জানো তো, অনেক ফুল হয়। এইটুকু গাছ বলে মনে করো না যে ফেললা, এইটুকু গাছেও অনেক ফুল হয়। এই যে বীজ হয়ে গেছে, এর থেকে আবার চারা বেরোবে। যেটুকু ফুল হয় এক মুঠো ভরে যায়, আমার কাজ চলে যায় ঠাকুরের, ভালো ফুল হয়। এই দেখো এখানেও স্ট্রবেরি গাছ, এগুলো সব রিজুর বাবা লাগিয়েছে। এই দেখো এখানেও স্ট্রবেরি গাছ। ও এখানেও স্ট্রবেরিটা তো লাল হয়ে গেছে, এই যে এটা ছোট্ট হয়েছে,
তাহলে কোথায় গেছে? এটাই হয়নি,
এই দেখো এটাই হয়নি না, এটা তো ফল আসবে কদিন বাদে, ফুল এসেছে।
এটাতে ফুল এসেছে
ওই যে স্ট্রবেরি ফুল সাদা সাদা।
আরেকটা। হ্যাঁ,
হুম, এই দেখো পুদিনা পাতা গাছ, পুদিনা পাতাগুলো এবার হবে, দেখেছো পুদিনা পাতা? গরমকালে এই শরবত খেতে খুব ভালো লাগে। একটু কাঁচা আম দিয়ে পুদিনা পাতা দিয়ে শরবত করবো, আর বিট নুন দেবো, বরফ দেবো, বাহ দারুণ লাগবে, দারুণ লাগে, দারুণ লাগে।
সেই লাগে, সেই ফাটাফাটি।
দুপুরবেলা যখন চরম গরম পড়ে এই শরবতটা আমি করি, তাই না বাবা?
আমি
একটুখানি ঠান্ডা জল, পুদিনা পাতা, কাঁচা আম আর একটু বিট নুন, ব্যাস দারুণ টেস্ট, তাই না?
দারুণ খেতে।
অমৃত। চলো এবার নিচে যাই, অনেক গল্প করা হয়ে গেল। এবার রুটি খেতে দিতে হবে, রুটি ফুটি খেতে দিয়ে পেট পুজোটা করে নিয়ে, আমি খাবো না, সবাইকে খেতে দিয়ে তারপরে দুপুরে রান্না ঠিক করব। চলো নিচে যাই।
হুম, চলো। মার এখন ঘরদোর গোছানো হয়ে গেছে, মা এখন খাবার নিতে গেছে। এই যে ঘরদোর সব গুছানো।
আর এই দেখো দুটো বেগুন পুড়িয়ে ছাদে গিয়েছিলাম একটু রেস্টের জন্য, কারণ এত গরম বেগুন তো ছাড়াতে পারবো না, তাই রিজুকে বললাম চল এই ফাঁকে একটু ছাদ থেকে ঘুরে আসি। আর ওই যে ছাদে গেলে আর আসতে ইচ্ছা করে না জানো তো, গাছ গাছালি দেখে ভালোই লাগে সকালবেলাটা, কিন্তু কাজের একটু দেরি হয়ে যায়। তা হোক গা, আজকে স্কুল নেই, তাড়াহুড়ো নেই, তাই জন্য একটুখানি এলোমেলোভাবেই যাক, তাই না?
এটা ঝট করে মেখে খেতে দিয়ে দেবো। আর কালকে জানো তো পায়েস করেছিলাম, পায়েস কেউ রাতের বেলা খেতে চায়নি, গরম পায়েস কেউ আর খেতে চাইলো না, তাই জন্য সকালবেলায় রুটি দিয়ে পায়েসটা দিয়ে দেবো আর বেগুন পোড়ার সাথে। চলো এটা রেডি করতে থাকি, বুঝেছো? এই দেখো Riju পায়েস দিয়ে আর বেগুন পোড়া দিয়ে রুটি খাচ্ছে। কই বেগুন পোড়া?
বেগুন পোড়া হচ্ছে এইটা।
ও বেগুন পোড়া পায়েস দিয়ে রুটি খাচ্ছে। এই ফাঁকে আমি একটুখানি বসে নিই, ছাদে অনেক নাচানাচি করে এসেছি তো ওই জন্য হাঁপিয়ে গেছি। Riju নাচ করেছে আর আমি একটু গান করেছি, সেই জন্য হাঁপিয়ে গেছি।
সেই হচ্ছে মা পায়েস।
সেই হয়েছে, thank you. R না বসে থাকার আরেকটা কারণটা জোকস বললাম, আমি তো নাচ গান কিছুই সেইভাবে করিনি।
Welcome.
আসলে বসে আছি কেন, পাহারা দিচ্ছি, পায়েসটা দেখে হয়তো বেগুন পোড়া খাবে না, সেই জন্য ওর পাশে বসে আছি, তাই না বাবা? চোর পাহারা দিচ্ছি আমি এখন, যে ঠিকঠাক করে সব কিছু যাতে খেয়ে নেয়। আর ওদিকে ভাত বসিয়ে আসলাম। আর রিজুর বাবা আজকে এনেছে রুই মাছ, রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করবো। ফুলকপি দিয়ে ঝোল খাবা তো? পাতলা ঝোল, তাই তো? আর কি করি দেখি, আর সজনের ফুল আছে, ওটাও ভাজতে পারি। সজনের ফুল কী বলো তো, কালকে এনেছে, ওগুলো রাখা যাবে না, মানে একদম নষ্ট হয়ে যাবে। সজনের ফুল রেখে দিলে নষ্ট হয়ে যায়, সেই জন্য ওটাকে আজকেই করতে হবে, যাই করি তাই করি। আর ভাবছি ডাল করবো, ব্যাস, তাই তো আজকের মতো ছুটি রান্নাঘর থেকে। এইসব রান্নাগুলো করা হয়ে গেলে আমার ছুটি আপাতত রান্নাঘর থেকে।
খেতেও ভালো লাগে।
খেতেও ভালো লাগে। হ্যাঁ, সজনের ফুল খাওয়া এই সময় খুব উপকার, জানো তো, নানান রকম রোগ বাগ হয় তো, সিজন চেঞ্জ হচ্ছে, যেমন আগে গুটি বসন্ত, নানান রোগ ফোগ, পক্স টক্স এইসব হয়। তো এইসবের জন্য সজনের ডাঁটা, সজনে গাছের সব কটাই উপকার, সজনের পাতা থেকে সজনের ফুল, সজনের ডাঁটা সব কটাই উপকার। তো এখন তো এখনও কচি কচি সজনে এসছে, সেই জন্য সজনের ফুল প্রচুর পরিমাণে বাজারে উঠছে, তাই সজনের ফুল খাওয়া খুব উপকার। সেই জন্য সজনের ফুলটা আজকে রান্না করব। আবার পাতাও করি জানো তো, সজনের পাতা ডাল দিয়ে করি, আর ডাঁটাগুলো সর্ষে বাটা, পোস্ত বাটা এইসব দিয়ে কড়া টড়া হয়, মাছের ঝোলে দিই, নানা রকমভাবে করা হয়।
এটা তো অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না,
খাওয়া তো না, মানে কি এখন তো শীতকাল ছিল, শীতকাল যাচ্ছে, এইবারে সজনে ডাঁটা উঠবে, দাঁড়াও।
খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, আর খাওয়াও খুব উপকার, দাঁতের ব্যায়াম হয়, তাই না, দাঁত পরিষ্কার হয়। এইসব ডাঁটা টাটা খাওয়া খুব ভালো, খুব উপকার, জানো তো, সত্যি। তো খেয়ে নাও, আস্তে আস্তে খাও। বেগুন পোড়া খাচ্ছ তো, আগে বেগুন পোড়া খাও, তারপরে পায়েস দিয়ে রুটি খাবে।
আগে বেগুন পোড়াই খাই, যেটা আগে খারাপ জিনিস ওটা আগে খেতে হয়, তারপরে ভালো জিনিস খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ তাই তো। আমার Riju কত কিছু জানে দেখেছো তো?
হুম।
হুম, দাদাকেও পাহারা দিতে হবে, তা নাহলে দাদা কি করবে বলো তো? ওই দাদা বেগুন পোড়া খাবে না, বলবে যে পায়েস যখন আছে তো আমি বেগুন পোড়া রেখে আগে পায়েস খাবে। ওকেও পাহারা দিতে হবে না বাবা? তুই বসে থেকে পাহারা দেবা, দাদাকে দাদাকে বকে বকে খাওয়াবা কিন্তু, বলবে যে জানিস না সবজি খেতে হয়। হুম, খেয়ে নিকো। আর এই দেখো দুটো ফুলকপি দিলাম। ফুলকপির সাইজ এখন না ছোট হয়ে গেছে জানো তো, আর দামটাও বেড়ে গেছে। আর এই দেখো গুনে গুনে আলু দিলাম, দুই বেলার আলু, এক পিসের বেশি কেউ আলু খেতে চায় না। আমি বলি ঠিক আছে, আলু খাওয়াও তো ভালো না, চারিদিকে যেরকম সুগার রোগবাগ হচ্ছে, আলুটা কম খাওয়াই ভালো। আবার আলু ঝোলে বা তরকারিতে না দিলে হবেই না, এমন একটা জিনিস আলু বেশি উপকারী না, আবার আলু না দিলেও ভালো লাগবে না, তাই আলুটা কম করেই দেওয়ার চেষ্টা করি। আর এই যে একটুখানি সজনের ফুল এনেছে, সজনের ফুলটা কোথায় রাখলাম? ওই যে উপরে আছে, উপরে আছে। তাই বেগুনটা ছোটো ছোটো করে কেটে সজনের ফুলটা ভাজা ভাজা করব। এই দেখো আবার পোকা বেরিয়েছে, পোকা জোকা বাদ দিয়ে কাটতে হবে বুঝতে। তাহলে আজকে রান্না হচ্ছে কি Riju? মাছের ঝোল।
হুম।
কি খাবে আজকে? মাছের ঝোল। হ্যাঁ Riju, তাহলে আজকে কি রান্না হচ্ছে ফ্রেন্ডসদের আবার বলে দাও।
মাছের ঝোল
হুম, রুই মাছের ঝোল ফুলকপি দিয়ে পাতলা পাতলা, ভালোই লাগে, সবার ভালো লাগে এই ঝোলটা।
ভালোই লাগে আমার, পাতলা পাতলা ঝোল,
আর হবে সজনের ফুল ভাজা।
সর্ষে ফুল ভাজা।
আর এই কুমড়োটা আছে, কুমড়োটাও না নষ্ট হয়ে যাচ্ছে জানো তো, এই গরমের ভাব আসছে, তরকারি আমি আর রাখতে পারবো না। সবসময় ফ্রিজ চালাইও না, তরকারি রাখাটাই মুশকিল হয়ে যাবে। এইটুকু কাটলাম, যেটুকু সজনে ফুল এইটুকু বেগুন দিলেই হয়ে যাবে, তাহলে আবার বেশি হয়ে যাবে বেগুন, তখন কুমড়ো মনে হবে বেগুনই খাচ্ছি। কুমড়ো দেখে বলছে আমি কিন্তু কুমড়ো ভাজা খাবো না মা, আমাকে কিন্তু একদম দেবে না কুমড়ো ভাজা। কুমড়োটা পছন্দই করে না, কিন্তু কুমড়ো যে কত উপকার, দু পিস হলেও খেতে হবে। তাই ভাবলাম একটুখানি একটা আলু এরকম কেটে নিয়েছি পাতলা পাতলা করে, তাহলে আলু আর কুমড়ো ভাজবো ডালের সাথে, ডালের সাথে একটু ভাজাভুজি হলে না ভালো লাগে। আজকে আর আলু সিদ্ধ দিলাম না, এটাই ভাজবো, মাছের ঝোল আর এটা করবো। আর এই দেখো এইখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে পায়েস, পায়েস এতটা থেকে গেল সবাইকে দেওয়ার পরেও, তাই না? রাত্রিরও হয়ে যাবে, কালকেও হয়ে যাবে। Riju র বাবার পছন্দ, বলেছে দুই দিন যাতে খেতে পারি একটু বেশি। আর এদিকে মাছটা ভেজে নিই, তারপর ফুলকপিটা ভাপাবো। ওদিকে ভাত হয়ে গেছে আমার, মশলাও বেটে নিয়েছি, বুঝেছো? আর এই দেখো ওদিকে মাছের ঝোল বসিয়ে একটু ঘরে এলাম তোমাদের একটা জিনিস দেখাতে, জানো তো? এই দেখো এই মডেলটা দেখো তোমরা, দেখেছো কত সুন্দর মডেলটা? কিন্তু এই মডেলটা এরকম ছিল না, এটা একটা আননোন অ্যাপ থেকে কিনেছিলাম, ছত্তিশগড় থেকে এসেছিলো এই মডেলটা। এই মডেলটা একটা বিশাল বড় পার্সেলে করে এসেছিলো, কিন্তু একদম ভাঙাচোরা অবস্থায় এসেছিলো, পাঁপড়ের মতো ভেঙে গেছিলো। তোমরা বিশ্বাসই করতে পারবে না, আমিও এখন বিশ্বাস করতে পারছি না।
এই মডেলটা দেখ, এই দেখো এই মডেলটা এইখান থেকে ভাঙা ছিল টুকরো, এখান থেকে টুকরো হয়ে গেছিলো, এখান থেকে টুকরো হয়ে গেছিলো, পিছনে হাত ভাঙা ছিল, এদিকের গলা এইখানে ভাঙা ছিল, সমস্ত জায়গায় ভাঙা আর টুকরো টুকরো অনেক খন্ড খন্ড ছিল, সেগুলো আর লাগাতেই পারিনি। এই পা এখানে ভাঙা ছিল, এ দেখো সব জোড়া দিয়েছে। Riju র বাবা এত সুন্দর করে জোড়া দিয়েছে, তার জন্য Riju র বাবাকে শত কোটি thank you দিলেও মনে হয় কম বলা হবে, কারণ সে এত সুন্দর, মানে আমি কান্নায় ভেঙে পড়েছিলাম জানো তো। এটা দু হাজার টাকা দিয়ে আমি কিনেছিলাম, আমার ঘর সাজানোর জিনিসের এত শখ যে আমি টাকা পয়সা জমিয়ে টমিয়ে এইসব জিনিস কেনাকাটা করি জানো তো, কিন্তু সেগুলো যখন ভাঙা হয় তখন কেমন মনটা খারাপ লাগে। তো তাদেরকে ফোন করেছিলাম এ যে এরকম পার্সেলটা এরকম বেরিয়েছে, তারপর ভিডিও রেকর্ডিং করে রেখেছিলাম, সেটাও পাঠিয়েছি, তারা ফোনই ধরছিল না। তিন চারটে ফোন থেকে ফোন করার পরে তারা মেসেজ লিখে পার্সেলটা আপনারা পুনরায় কুরিয়ারে পাঠান, পোস্টালে। এবার কুরিয়ারে জিজ্ঞাসা করতে গেছি যে এত বড় পার্সেল পাঠাতে গেলে কীরকম খরচা লাগবে, ওরা বলছে পাঁচশো টাকা লাগবে। আমি বললাম না, আমি আর এক টাকাও খরচা করবো না, কারণ তাদেরকে আমি বিশ্বাস করতে পারছি না জানো তো। কারণ হচ্ছে তাদেরকে তিন চারবার কি তার বেশি ফোন করেছি, মেসেজ করেছি, তারা ফোন ধরেনি, তা ভিডিও রেকর্ডিংটা দেখিয়েছি, তারা কোনো রিপ্লাই দেয়নি। হ্যাঁ, এরপরে অনেক পরে যখন মানে বিরক্ত হয়ে গেছে তারাও, তারপরে লাস্টে তারা জানিয়েছে যে এইভাবে পাঠাতে হবে। আমি তো পাঠাবো না, কারণ আমি বিশ্বাসই করছি না যে এই পার্সেলটা নেওয়ার পর তারা পুনরায় পাঠাবে কিনা। আমি বলেছিলাম আপনারা একটা নতুন পাঠান, এইটা আমরা ভাঙাচোরা দিয়ে কী করবো, পাঠালে পরে আমরা এটা পাঠিয়ে দেবো, তখন তখন তো একটা যে বিশ্বাস আসবে যে না তারা পাঠিয়েছে নতুন, কিন্তু তারা তা করবে না, এই পুরোনোটা পাঠাবো ভাঙাচোরাটা, তারপর তারা পাঠাবে। আর ওখানটাই বিশ্বাস হারিয়ে ফেলেছি যে তারা ফোন ধরছিল না, তারপর আমরা যে ভিডিও কল ভিডিও রেকর্ডিংটা পাঠিয়েছি সেটার কোনো রিপ্লাই দিল না। তাহলে বলো এইসব আননোন অ্যাপ থেকে না জিনিস কিনতে নেই। আমি ঝট করে কিনে ফেলেছি, আমার এটা পছন্দ হয়ে গেছিলো বলে। তো এরকম করলে কাস্টমার থাকে থাকে না। দেখছো তো কত সুন্দর মডেলটা, খুব সুন্দর মডেলটা দেখতে, যে এত সুন্দরভাবে ঠিক করে দিয়েছে আমি ভাবতেই পারি না। সত্যি Riju র বাবাকে হাজারো হাজারো ধন্যবাদ, হাজারবার ধন্যবাদ দিলেও হবে না, তাই না? তোমরা বলো, তোমরা নিজেরা বুঝতে পারছো? এই দেখো এই রঙগুলো ছিল না শাড়িতে, অন্য রং ছিল, পুরো এই কালার ছিল, রানী কালার। ওর বাবা এই সবগুলো বর্ডারগুলো করে দিয়েছে, এই রঙগুলো করে দিয়েছে। পিছনটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে কেমন জোড়াতালি। দেখো এখান দিয়ে রড ঢোকানো, এই পিছন দিয়ে সব রড ঢোকানো, এখানে রড ঢোকানো আছে, পাতলা পাতলা সরু সরু রড ঢোকানো, সিমেন্ট বালি সমস্ত কিছু দিয়ে দেখো এগুলো সব ঠিক করেছে। এরকম কালারই ছিল না অরিজিনাল, এগুলো মন মতো আমরা কালার করেছি। দেখেছো? এই দেখো পিছনটা এই অবস্থা, এই দেখো পায়ের পাতা, এই দেখো পায়ের পাতায় রং হয়ে গেছে, এরকম ছিল না। এই পায়ের পাতাটা তো বোঝাই যাচ্ছে না, এরকম ছিল না। এখানটা পুরো রং করেছে, এখানে অন্য রং করেছে, এগুলো সব ভাঙা ছিল। এখানে টুকরো, এই হাত টুকরো, গলার থেকে টুকরো, মানে ভেঙে গেছিল। সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে কি করে যে লাগালো। এই যে এই শাড়িটা এখান দিয়ে পুরো টুকরো, এই শাড়িটা পুরো টুকরো হয়ে পড়ে গেছিলো, টুকরো টুকরো। তোমরা বলো, জানাবে তোমরা যে এটা কেমন লাগছে বা ফিনিশিংটা ঠিকঠাক আছে কিনা। আমি তো কাছ থেকে দেখেই বুঝতে পারছি না, Riju র বাবা নিজেই বুঝতে পারে না যে এইটা কি সেই মডেলটা, আমি কি করে এতটা ঠিক করতে পারলাম। ভগবানই মনে হয় করিয়ে দিয়েছে, বুঝেছো? সত্যি অবিশ্বাস্য হলেও সত্যি, তোমরা বিশ্বাস করবে না, কারণ আমি ওই ভিডিওটাকে ডিলিট করে দিয়েছি। তাহলে ওই ভাঙাচোরা ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতাম, কারণ আমি তখন ইউটিউবে আসিনি, ওটা রাগের ঠেলায় আমি ডিলিটই করে দিয়েছি। তাহলে যদি জানতাম যে ইউটিউব করবো তাহলে আমি তোমাদেরকে এই ভিডিওটাও দেখাতাম। তাই আজকে আমি ওই ভিডিওটা দেখাতে পারলাম না গো, বুঝেছো? রান্নাঘরে চলে এসেছি, রান্না শেষ, দুপুরের খাবার রেডি। এই দেখো রান্না করতে করতে কড়াইয়ের অবস্থা দেখেছো, পুড়ে ছাই হয়ে গেছে। ভাজাভাজি করতে গেলে না কড়াই একটু পুড়ে যায়, আলাদা আমি রান্না করতে পারি না, তো আবার একটু কষ্ট হবে মাজতে, কিছু করার নেই, মাজতেই হবে। আর এই দেখো আজকে দুপুরে রান্না হচ্ছে মুসুরির ডাল আর রুই মাছের ঝোল ফুলকপি দিয়ে। এই যে দুপুরে বেগুন পোড়া মেখেছিলাম সেটা একটু বেঁচে গেছে। আর এটা কি, এটা হচ্ছে সজনের ফুল, বেগুন দিয়ে করেছি ভাজা ভাজা। আর এখানে বিনস দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে সব দিয়ে একটা ভাজা। আর এখানে আলু ভাজা, আর এই যে কুমড়ো ভাজা তলায় চাপা পড়ে গেছে, লুকোচুরি খেলছে। এই দেখো কুমড়ো ভাজা তলায় আছে। ও ঠাকমা দাদুকে কুমড়ো ভাজা দেবো, আলু ভাজাটা Riju রূপু খাবে, বুঝতে পারলে? কিন্তু এখন আমার অনেক কাজ, এখন আর বকবক করলে চলবে না। এখন কি কাজ করব, কড়াইটাকে তো ফার্স্ট মাজতে হবে ভালো করে, হাতে জোর নেই তবুও মাজার চেষ্টা করতে হবে, অপরিষ্কার থাকলে ভালো লাগে না, তাই না বলো? যতটা পারি চেষ্টা করি মাজার। আর গ্যাস মুছবো, রান্নাঘর মুছবো, ঘরদোর তো সকালেই মোছা হয়ে গেছে। ফার্স্ট টাইমে উঠেই ঘরদোর মুছে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে রেখেছি, দেখেছো তো ঘরদোর কোনো রকম গোছানোই আছে, কোনো রকম কি মোটামুটি গোছানোই আছে, যতটুকু পেরেছি ততটুকু। আর এই দেখো হটপটেও মাছের ঝোল রেখে দিয়েছি, দেখেছো তো? এটা দুপুরে খাবো। এই দেখো এটা দুপুরের জন্য গরম গরম, আর এটা হচ্ছে রাত্রিরের মাছের ঝোল, বুঝতে পারলে? এখন কটা বাজে? এখন পৌনে এগারোটা বাজে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এখনও অনেক কাজ। আর ভালো কথা, তোমরা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড কী করবে, সাবস্ক্রাইব, তাই তো? আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে কিন্তু। তোমরা যদি ভিডিও না দেখো, না শেয়ার করো, না সাবস্ক্রাইব করো, তাহলে আমরা খুব কষ্ট পাবো, মনে দুঃখ পাবো, Riju ও খুব দুঃখ পাবে কিন্তু। তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, তাহলে আমরা আবার আনন্দের সাথে নতুন নতুন ভিডিও করতে পারবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, God bless you all, tata.